হ্যালো বন্ধুরা, আজকে একদম অন্যরকম একটা vlog নিয়ে চলে এলাম আমি সঞ্জিতা আবারও। তবে আজকে কোনো ডেইলি vlog নয়, আজকে কিন্তু নিয়ে চলে এসেছি একটা সুন্দর মেকিং ভিডিও। মানে আজকে আমি একটা ফুলদানি বানাবো প্লাস্টার অফ প্যারিসে। আমার ছেলে স্কুলে কাজ দিয়েছে ওয়ার্ক এডুকেশনে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই ফুলদানিটা কিভাবে পেনদানি হয়ে গেল সেটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। পুরো ভিডিওটার মধ্যে দেখাবো কিভাবে সেটা হয়ে গেল ফুলদানিটা পেনদানি এবং কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো এবং কিভাবে করলাম সেটাও তোমাদের দেখাবো। চলো দেখো, ছোটবেলা থেকে বলতে নেই প্রচুর নানা রকম হাতের কাজ করেছি নিজের জন্য। এসব জিনিস আমার ভীষণই আগ্রহ, আর্ট বলো বা যে কোনো এই ধরনের হাতের কাজ বলো, ক্রাফট আর কি, হ্যান্ডক্রাফট, এগুলো ভীষণ ভালো লাগে। বাট সত্যি বলতে যখন ছেলের জন্য করতে পারছি এখন, সেটা যেন একটা আলাদা অনুভূতি, মানে একটা আলাদা চার্মিং লাগে এ সমস্ত ছেলের জন্য কোনো কাজ করতে। তো যাই হোক, দেখো প্রথমে প্লাস্টার প্যারিসটাই গুলে নিয়ে এবার ঘরে যে সমস্ত নেতাগুলো আর কি তোমার ঘর পোছার জন্য ইউজ হবে তার কিছু হালকা পাতলা ভালো নেতা নিয়ে নিলাম। নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে দেখতেই পাচ্ছ প্যারিস দিয়ে বুলিয়ে বুলিয়ে আগে ফুলদানিটাকে যে শেপটা এনেছিলাম তার মধ্যে ভালো করে জড়িয়ে দিলাম। এরপর থেকে লেভেল করে মেকআপ করতে হবে, সেই একটা বিশাল কাণ্ড, মানে বিশাল কর্মযুদ্ধ চলছিল। প্রথমে হাত দিয়ে হলো না, তারপরে আস্তে আস্তে সেটাকে তুলির সাহায্যে ভালো করে তাকে পালিশ করতে থাকলাম। হঠাৎ দেখি পালিশ করতে করতে জিনিসটা হয়ে গেল একদম পেনদানি। এই দেখো, আসলে স্যারেরা বলেছিল পেনদানি করতে, আর ছেলে ভুলবশত আমাকে এসে বলেছিল মা ফুলদানি হবে। তারপর অগত্যা আবার সেই পেনদানিটাকেও করতে হলো ওই প্রসেস। এরপর দেখো আমি কিন্তু জল রং দিয়ে রং করে নিচ্ছি, কেউ ক্যামেরা ধরা ছিল না বলে প্রথম রংটাই রংটা আমি দেখাতে পারিনি। তারপরে দেখো এই যে কিছুটা সেট দিতে পারছিলাম, তখন ছেলে একটুখানি পড়াশোনা শেষ হয়ে আমার ক্যামেরাটা ধরে দিতে পেরেছিল। আর পেনদানিটা একটু অন্যরকম করেছিলাম, অনেকটা কাঠের স্টাইলে, মানে কাঠের এফেক্ট আনার চেষ্টা করেছিলাম। জানি না কতটা কি সুন্দর হয়েছে। আসলে আঁকার মধ্যে আমি একটু নতুনত্ব আনার সবসময় চেষ্টা করি, একদম প্লেন আমি বানাতে চাইনি, তো একটু অন্যরকম, আর যাতে ঘরে সাজিয়ে রাখা যায় তাই জন্য কিন্তু এরকম বানিয়েছিলাম। ছেলে বসে বসে দেখছিল, ওরও আঁকার প্রতি ভীষণ আগ্রহ। তো সত্যি বলতে যখনই তুলি বা রং আমি ধরি না, আমার মধ্যে একটা আলাদা এনার্জি চলে আসে। তো যাই হোক, আরে দেখো ঘরের কিছু আগের আর কি পুরনো কিছু এই ফুল টুল, তারপরে রাখির কিছু পুঁতি টুতি ছিল, ওই দিয়ে বেশ করে ভালো করে আঠা টাঠা দিয়ে সেট করে এইভাবে কিন্তু ফুলদানিটা আমি বানিয়ে নিলাম। হ্যাঁ, আমার কথাগুলো নানা রকম মজাদার হয়েছে, ঠিকঠাক গুছিয়ে বলতে পারিনি, তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তার থেকে বড় কথা, পেনদানিটা এত সুন্দর করে যে করলাম কষ্ট করে, সুন্দর না হলেও জানিও কিন্তু কেমন হয়েছে। হ্যাঁ, আর হ্যাঁ, ওই যে ফুলদানিটা, সেই গল্পটাও বলি, এটাকেও রেখে দিয়েছি, এটা দিয়ে একটা নতুন কিছু করব, তবে যবে করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো এবার এগুলো সব গুছিয়ে নিই। চারপাশে যা জঙ্গল হয়েছিল, বাপরে বাপ, সারাদিন যা খাটুনি হলো।
বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে আমি কিন্তু সামনে আসিনি, তখন পুরো কাজটা কিভাবে করলাম সেটাই দেখালাম। ফুলদানি থেকে হয়ে গেল পেনদানি। তবে ফুলদানি আমাদের ঘরে অনেকই আছে, তো পেনদানিটা খুবই কাজে লাগবে। মোটামুটি যা লুক আনতে পেরেছি, তো মোটামুটি এটা সাজিয়েও রাখা যাবে, ছেলের পেনগুলো রাখা যাবে। ছেলের একটা পেনদানি আছে, বাট এখানে মা বলে বলেছে যে মা পরীক্ষা হয়ে যাওয়ার পর কিন্তু, মানে এখন পরীক্ষা পর্যন্ত এটাকে সেভ করে রাখতে হবে, তারপরে সব পরীক্ষা দেখানো ঠেকানো হয়ে গেলে বলেছে মা আমি এটাতে পেনদানি সাজিয়ে রাখবো। আর তো যদি ভালো লেগে থাকে এটা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটাকে ফলো করে দিও, আর পারলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।